Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলেছি কিছু বেবি বালার ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা বেবি বালার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বেবি বালার ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটার মুখটা ভাঁজ করে দেওয়া হবে, মানে ছোট বড় করা হবে। দেখুন ডিজাইনটা। এটার ওয়েট আছে দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে, যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট আর একটা আমি বেবি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর, দেখুন পাক পাক ডিজাইন করা আছে। প্রত্যেকটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, যে কেউ পারচেস করতে পারবেন। এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর আমি প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেত দাম বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বেবি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বেবি বালার ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা বেবি বালার ডিজাইন। এটাও ছোট বড় সাইজ করা যাবে। এটার ওয়েট আছে দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। যারা দোকানে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসতে পারেন। নেক্সট আর একটা আমি বেবি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা baby Ruli Bala Design বাচ্চাদের। দেখুন খুব সুন্দর, দেখুন লিচু কাঠের ডিজাইন করা আছে। এটার ওয়েটটা একটু বেশি, এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে একান্ন হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা ডিজাইন। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেত দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বেবি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
দেখুন ডিজাইনটা ভালো করে। আমি আবারও বলছি, আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে। যারা নিতে চান অনলাইনের মাধ্যমে তারা স্ক্রিনশট নিয়ে আমার বলা ওই নম্বরে এস এম এস করতে পারেন। এটার ওয়েট আছে দু গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই রুলিবালা ডিজাইনটা দেখুন, খুব সুন্দর রুলিবালা ডিজাইন। এটা একটা পাক পাক ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে ছ গ্রাম একশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি রুলিবালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন বাচ্চাদের এগুলো বালার ডিজাইন খুব সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে প্রত্যেকটাই। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাতাশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দাম বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি একটা বেবি ব্রেসলেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বেবি ব্রেসলেটের ডিজাইনটা খুব সুন্দর একটা বেবি ব্রেসলেটের ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। যারা দোকানে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি বেবিবালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বেবিবালার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা পাক পাক ডিজাইন আর একদিকে প্লেন ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর করা আছে। আশা করছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আর একটা আমি বেবি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বেবি বালার ডিজাইনটা খুবই সুন্দর একটা বেবি বালার ডিজাইন। আশা করছি এগুলো প্রত্যেকটাই আপনাদের খুব পছন্দ হবে। ডিজাইনগুলো একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম পড়ে যাচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে। যারা নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।